আজ আমরা সবাই কাগজের টাকা ব্যবহার করি, কিন্তু আপনি কি জানেন এক সময় টাকা মানেই ছিল সোনার মুদ্রা এবং রূপার কয়েন? আর কাগজের টাকা কোথায় তৈরি হয়েছে বা কত সময় আগে তৈরি হয়েছে সেটা কি আপনি জানেন? তাহলে শুনুন, কাগজের টাকা তৈরি হয়েছে আজ থেকে 1200 বছর আগে, তাও সুদূর চীনে। সঙ রাজবংশের সময় সপ্তম শতাব্দীতে চীনের বড় বড় কিছু ব্যবসায়ী স্বর্ণের মুদ্রা ধাতব বহন করে অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, যার জন্য তারা জিওজি নামে এক ধরনের কাগজের রসিদ ব্যবহার করেন, যা পরবর্তীতে সরকার সরকারি মুদ্রা হিসেবে স্বীকৃতি প্রদান করেন। সেটাই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কাগজের টাকা। ভাবুন তো, সেই সময়ের ছোট কাগজের টুকরা আজ বিশ্ব অর্থনীতির চালিকা শক্তি হয়ে বসে আছে। এখন এই মুহূর্তে আপনার হাতে যে কাগজের টাকাটা রয়েছে সেটার চালু হয়েছিল সুদূর চীনে। এই ধরনের ঐতিহাসিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।